রাজ্যে চালু হলো আবারও নতুন প্রকল্প, রাজ্যের সেরা প্রকল্প lokkhir bhandar-এর মতোই এই প্রকল্পে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা। হ্যাঁ, এবার চলুন দেখে নেওয়া যাক যে রাজ্যে চালু হওয়া সেরা প্রকল্পটি কী, এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কি কী সুযোগ সুবিধা পাবেন। হ্যাঁ, সবই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত কয়েক বছরে বিভিন্ন ধরনের স্কিম চালু করেছেন। প্রত্যেকটি প্রকল্পের উদ্দেশ্য সাধারণ মানুষের কল্যাণ সাধন। বর্তমানে রাজ্য সরকার একাধিক প্রকল্প চালু রেখেছেন। মহিলাদের স্বার্থে আলাদা করে কিছু প্রকল্প চালু হয়েছে। উদাহরণস্বরূপ বলা যায় lokkhir bhandar, কন্যাশ্রী, রূপশ্রীর মতো বেশ কিছু রাজ্য সরকারি স্কিমের নাম। আজকের প্রতিবেদনে আমরা এমন একটি প্রকল্প সম্পর্কে আলোচনা করব যে প্রকল্প প্রধানত মহিলাদের জন্য। এই প্রকল্পের দ্বারা মহিলারা পাবেন পাঁচ হাজার টাকা। অনেকেই এই প্রকল্প সম্পর্কে জানেন না, কারণ এই প্রকল্পের তেমন প্রচার হয়নি। তবে আজকের প্রতিবেদনটি পড়লে আপনারাও এই প্রকল্পটি সম্পর্কে জেনে যাবেন। তাহলে আর দেরি না করে চটপট জেনে নেওয়া যাক সরকার কোন প্রকল্পে মহিলাদের পাঁচ হাজার টাকা করে আর্থিক সাহায্য করছে। ডব্লিউবি গভর্নমেন্ট স্কিম দু হাজার চব্বিশ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিগত কয়েক বছরে মহিলাদের জন্য একাধিক জনদরদি প্রকল্পের সূচনা করেন। আমরা বেশ কিছু প্রকল্প সম্পর্কে জানলেও বহু প্রকল্প সম্পর্কে এখন পর্যন্ত স্পষ্টভাবে জানি না। তাই অবশ্যই সরকারি প্রকল্পগুলি সম্পর্কে অবহিত হতে হবে, নয়তো বহু সুযোগ সুবিধা আমাদের হাত থেকে বেরিয়ে যাবে। আজকে আমরা আলোচনা করব মমতা সরকারের জাগো প্রকল্প সম্পর্কে। কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, কীভাবে সুবিধা পাবেন, প্রকল্পের আবেদন কীভাবে জানাতে হবে, সমস্ত তথ্য আলোচনা করা হলো আজকের প্রতিবেদনে। রাজ্য সরকার প্রতিনিয়ত রাজ্যবাসীর জন্য বিভিন্ন ধরনের প্রকল্প হাজির করেছেন। শুধুমাত্র তাই নয়, মাঝে মধ্যেই প্রকল্পগুলির সংশোধন ও সুবিধা বৃদ্ধি করেছেন।
ক্ষমতায় আসার পর থেকে সরকার সর্বসাধারণের জন্য যে স্কিমগুলি এনেছেন, বর্তমানে সেই প্রকল্পের তালিকায় নিত্য নতুন স্কিম যুক্ত হচ্ছে। রাজ্যের কোনায় কোনায় সুখ সুবিধা পৌঁছে দিতে তৎপর রাজ্য সরকার। কম বয়সী থেকে বয়স্ক, পুরুষ মহিলা নির্বিশেষে বেকার কিংবা স্কুল কলেজের পড়ুয়া সকলের জন্যই চালু রয়েছে নানান ধরনের প্রকল্প। এর আগে পশ্চিমবঙ্গ সরকারের lokkhir bhandar প্রকল্পে প্রতি মাসে হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার ঘোষণা হয়েছে। সংরক্ষিত শ্রেণীর মহিলারা পাচ্ছেন বারোশো টাকা। তবে আপনারা কি জানেন, হাজার কিংবা বারোশো টাকা নয়, রাজ্য সরকারের এই প্রকল্পে দেওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা। আজকে আমরা আলোচনা করব মহিলাদের জন্য চালু হওয়া একটি রাজ্য সরকারি প্রকল্প সম্পর্কে। গভর্নমেন্ট স্কিম জাগো প্রকল্প কি? তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী পদে বসার পর মমতা বন্দ্যোপাধ্যায় জাগো প্রকল্পের সূচনা করেন। এই রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এই প্রকল্পের হাত ধরে আর্থিক সুবিধা পান। প্রকল্পের মাধ্যমে রাজ্যের দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীর মহিলা পাঁচ লাখ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পাবেন। তবে সমস্ত প্রকল্পের মতো এই প্রকল্পের ক্ষেত্রেও কিছু শর্ত ও আবেদনের নিয়ম রয়েছে। জাগো প্রকল্পের সুবিধাগুলি কী কী? পশ্চিমবঙ্গ সরকারের জাগো প্রকল্পের মাধ্যমে মহিলাদের বার্ষিক পাঁচ হাজার টাকা করে আর্থিক সাহায্য করা হয়। সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়। এর সঙ্গে দেওয়া হয় একটি স্মার্ট কার্ড। একজন মহিলা যদি এই প্রকল্পের অংশীদার হন, তাহলে দু লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমার সুবিধা পাবেন। জাগো প্রকল্পের আবেদনের শর্তগুলি কী কী? পশ্চিমবঙ্গ সরকারের জাগো প্রকল্পে আবেদন জানাতে হলে অবশ্যই shg গোষ্ঠীর অন্তর্ভুক্ত হতে হবে। কমপক্ষে এক বছরের জন্য গোষ্ঠী সদস্য হতে হবে। আবেদনকারী মহিলার shg গোষ্ঠীর ব্যাংকের বই ছয় মাসের বেশি পুরনো হতে হবে। ব্যাংকের খাতায় থাকতে হবে ন্যূনতম পাঁচ হাজার টাকা। এর পাশাপাশি স্বনির্ভর গোষ্ঠীর টার্ম লোন থাকলে জাগো প্রকল্পের সুবিধা পাবেন। জাগো প্রকল্পে আবেদন জানাবেন কীভাবে? একজন ব্যক্তি যদি পশ্চিমবঙ্গ সরকারের জাগো প্রকল্পে নাম নথিভুক্ত করতে চান, তবে অফলাইন কিংবা অনলাইন দুইভাবে আবেদন জমা করতে পারবেন। অনলাইনে আবেদন জন্য আবেদনকারীকে ভিজিট করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটে গিয়ে নিজের নাম রেজিস্টার করতে করে নিতে হবে। এরপর ওটিপি বসিয়ে নিজের গোষ্ঠীর যাবতীয় তথ্য প্রোডেন্ট করতে হবে। এর সঙ্গে কিছু প্রয়োজনীয় নথিও আপলোড করুন, তাহলে অনলাইনে আপনার নাম জমা হয়ে যাবে। পাশাপাশি অফলাইনে আবেদন করতে হলে বিডিও অফিসে গিয়েও দরখাস্ত করতে পারেন। এছাড়া আপনি এই নম্বরে মিসড কল দিন, তাহলে জাগো প্রকল্প কেন্দ্র থেকে কল করা হবে, আর সেখানে আপনার গোষ্ঠীর যাবতীয় তথ্য দিয়ে রেজিস্টার করতে পারেন। তাহলে আর চিন্তা কিসের, চটপট জমা করুন নিজের আবেদন, আর রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য পান।
তাহলে বুঝতে পারলেন, রাজ্যে চালু হওয়া সেরা প্রকল্পটি হলো জাগো প্রকল্প। এই প্রকল্পে মহিলারা আবেদন করতে পারবেন এবং আবেদন করলে আপনি পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।